বিবি স্মী ইতিি দুই জমরা কা দুই জন বসে আছে সাবামী স্থনিত সুন্দরভাবে গল্প করে হা আর বিবি জবেদ মা দিয়েোয়া বির মাত এলে দয় বির মা বির মা বি মাতা লাড়িয়ে দেয় কার ব্চখ সি মা দেতপলে দয় স্বামী ইতিি সুন্দর আপনার গল্প শুরু হয় ইতিমধ্যে বাবা আবেগের তরু নাই বাচ্চা হারুন আল রশিদ বলল বিবি রে আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে সূর্য চন্দ্র নক্ষত্র দেখো তোমাকে উজ্জ্বল করেছে তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে আয় বিবি বলেন স্বামী কি তাই কোনদিন হার বলে না রে না আমি সত্য বলছি আল্লাহ যদি চান সূর্য গ্রহণ করতো থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে আমি তোমাকে তানাকের পরোয়ানা দিয়ে দিলাম কি দিলাম যদি বলুন কথা বলেন না কেন তানাকের পরোয়ানা দিলাম দিদি ভাই কেমন দিল হাই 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 কি হলো সুন্দর সংসারটা হয়ে গেল আমার সোনার সংসারটা নষ্ট হয়ে গেল আমি এত সুন্দর স্বামী কোথায় পাব কোথায় পাব সেই চিন্তায় চিন্তিত হয়ে গেলে রশিদের মনটা ভেঙে গেল আমি এত সুন্দর বিবিধ আর খুঁজে পাব না কি করতে কি বললা দেশের মানু পাড়ের মানু ঘোষণা হয়ে গেল মাঝে হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে মাঝে হারুন আর রশিদের বাড়িতে কারুন বিবি থাকতে পারে না মনে গেল বুক ফেটে গেল ইয়াল্লা কি করল আমার বিবিকে ছেড়ে দিল আল্লাহ আবার যদি বিবাহ দিই আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে বুঝতে পারলেন কথা যা হিলা হিলা রাখি বল হিলা হিলা হিলিয়া লাগে রে বাবা এ মুসলমান বললে কি হলে যাব তিনি মনের দুঃখে বাড়িতে থাকতে পারলেন না বিবি তালাক হয়ে গেছে দেশের মানুষ বলে দেশের আলে মোলা মারা বলল তোমার বিবি তো তালাক বিবি তো থাকবে না অত বিবির কাছে তুমি ফিরবে না তিনি চিন্তায় পড়ে গেলেন আল্লাহ কি হল কি করব তিনি আর থেকে ঢুকতে পারেন না বাচ্চা কারণ রসি তিনি চলে গেলেন রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোট পাড়া মলবি ছোট পাড়া মলবি বোঝেন না ছোট পাড়া মলবি বাসা মনটা খারাপ কেন কি হয়েছে আপনার বলে আমার যাই হোক ও বলবি তোমাকে বলা যাবে না বলে কেন কি হয়েছে বলে বলে বলতে পারবো না বলে বলতে হবে তোমার মনের দিকে তাকে বুঝতে পারে জীবন খারাপ আমি আমার বিবিকে আদর করছিলাম আমার বিবির মাথা দিয়ে শোয়া

আমাদের দেশের আলে মোলা মারাও বলেছে আরো নাই তোমার দিবি জবে তালা হয়ে গেছে বড় বিপদ এখন তালা হয়ে গেল বুক করে পাই তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে এ তো আরো বড় খিটকালের কাজ কি করবো কি করবো আর পৃথিবীর জমিনে দুটো মশলা সব থেকে আল্লাহ এক নাম

আল্লাহর অলসপো পহল্লা প্রচন্ড তৎপর করে গেছেন اے মুসলমান হামুন নসির গয়মোনাল দিয়ে বললেন ও আপনি চলে যান আপনি চলে গিয়ে দেন মসজিদ ইমামকে বলেন গ্রামের মানুষকে বলেন এবং এলাকার সবুত আলে ওলামাদেরকে এক জায়গায় জমা করুন সবাই দাওয়াত করবেন আর আপনি

إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين والتين والزيتون والتونسي وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في حسن تقديم لقد خلقنا الإنسان في حسن تقديم يا مصومع, وَاتِّيني وَاتْسَيْتُونَ سَنَا لَاسُوْا فِينِ وَاتِّيني اله وَاتُونِ لَقَدْ خَلَقُنَا الْإِنْسَانَ فِي حسن تبرين ثم بَلَدِنَا هُوَ سافلين إِلَّا الَّذِينَ آمَنُوا وعملوا الصالحات. O على

দেশের সমস্ত আলে মোলা বা মল বিরাদরে বললেন গ্রামের মানুষ বললেন বাদশাহ তোমার তো মাথাটা গেছে তোমার বিবিকে তালাক দেওয়ার জন্য তুমি কি মলবি নিয়ে এসেছ মাগরেবের নামাজই ভুল করে ফেলে মাগরেবের নামাজই ভুল করে বাচ্চা বলছে তাই তো কি হবে আমি মলবি নিয়ে আমি তো বউ তালাক দিয়ে তো একটা লাখ কাটা গেছে আবার সমস্ত এলাকার মৌলবীদেরকে ডেকে নিয়েছে তো লক্ষ টাকা গেল আর একটা মৌলবীকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম কিন্তু ইমামতি করতে গিয়ে মাগরীবের প্রথম কাতারে ভুল এতো আবারও লক্ষ টাকা গেল কি হয়ে গেল মুসলমান নামাজ শেষ হয়ে গেল